দেখি এই দুশো টাকার হেলমেটটি আমার এই হাতুড়ের আঘাত সহ্য করতে পারে কি। ঠিক আছে, ইয়ে ভাই এটার অবস্থা কিন্তু অনেক খারাপ হয়ে গিয়েছে, দেখো এক আঘাতেই কি হলো। চলো এবার এই পাঁচশো টাকার হেলমেটটাতে ট্রাই করি। হ্যাঁ ভাই আগের মতনই এবারও আঘাত সহ্য করতে পারলো না এটা আমার। চলো এবার পালা এই সাতশো টাকার হেলমেটটি দিয়ে ট্রাই করা যাক। ঠিক আছে, আমি পুরো রেডি। এবার এবার ভাই এটা অনেকটাই মজবুত, দেখো শুধু এখান থেকে ভেঙেছে, বাকি সব কিছু ঠিক আছে এটা। চলো এবার সবচেয়ে দামি দু হাজার টাকার হেলমেটটি দিয়ে ট্রাই করা যাক, এটা কিন্তু অনেকটাই দামি। হ্যাঁ অসাধারণ বন্ধুরা, দেখো এবার এটা কিছুই হয়নি, দেখো শুধু একটু এখান থেকে টিপসে গিয়েছে। জীবন বাঁচানোর জন্য একটু টাকা দিয়ে হলেও একটু দামি হেলমেট কিনুন।